শিক্ষার্থী বন্ধুরা, ভিডিও টিউটোরিয়ালের এই পর্বে তোমাদের স্বাগত জানাচ্ছি। আমরা আজকে মূলদ এবং অমূলদ সংখ্যা নিয়ে আলোচনা করব। মূলদ এবং অমূলদ সংখ্যা পরীক্ষায় আমাদের নির্ণয় করতে পারলে কোনটা মূলদ সংখ্যা, কোনটা অমূলদ সংখ্যা। মূলদ সংখ্যাগুলো যে এখানে মূলদ সংখ্যার যে চারটা বৈশিষ্ট্য দেওয়া আছে, এগুলো যদি থাকে তাহলে আমাদের বুঝতে হবে সেটা হচ্ছে মূলদ সংখ্যা। আর এই তিনটা বৈশিষ্ট্য যদি থাকে তাহলে বুঝতে হবে সেটা হচ্ছে অমূলদ সংখ্যা। এখানে বলা হচ্ছে যে পূর্ণ সংখ্যা, যে কোনো পূর্ণ সংখ্যা কি হবে? মূলদ সংখ্যা হবে। পূর্ণ সংখ্যা হবে মূলদ সংখ্যা। পূর্ণ সংখ্যার মধ্যে আছে শূন্য সংখ্যা এবং ধনাত্মক এবং ঋণাত্মক সংখ্যা। যেমন আমরা যদি শূন্য শূন্য এবং ধনাত্মক হচ্ছে 1, 2, 5, এগুলো সবগুলোই হচ্ছে মূলদ সংখ্যা। আর যদি ঋণাত্মক হয়, যদি -1, -2, এগুলো যদি পরীক্ষায় দেওয়া থাকে তাহলে বুঝতে হবে সেটা হচ্ছে মূলদ সংখ্যা। তাহলে শূন্য হবে ধনাত্মক সংখ্যা এবং ঋণাত্মক সংখ্যাগুলো হচ্ছে মূলদ সংখ্যা। আর তারপরে যে আমাদের 2 নম্বর নিয়মটা হচ্ছে প্রকৃত এবং অপ্রকৃত ভগ্নাংশ হচ্ছে মূলদ সংখ্যা। আমরা জানি প্রকৃত ভগ্নাংশ হচ্ছে উপরে হর হচ্ছে ছোট, লব হচ্ছে বড়, এটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। আর যদি অপ্রকৃত ভগ্নাংশ উপরে 7 নিচে 5, মানে আমাকে লব হচ্ছে বড় দিতে হবে, হরটা ছোট দিলেই সেটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। যদি এভাবে কোনো থাকে, কোনো সংখ্যা থাকে, তাহলে সেটা হচ্ছে মূলদ সংখ্যা। তারপরে সসীম দশমিক সংখ্যা হচ্ছে, সসীম মানে যেটা শেষ হয়ে যায়, সসীম দশমিক সংখ্যা হবে মূলদ সংখ্যা। আমরা যদি ভাগ করি তাহলে কি হবে, যদি আমাদের এখানে 5 অনুপাত 3, 3 5 এভাবে ভাগ করলেই শেষ হয়ে যায়, সেটা হচ্ছে সসীম দশমিক সংখ্যা হচ্ছে মূলদ সংখ্যা, যেটা ভাগ করার সাথে সাথে শেষ হয়ে যায়। তারপর আমরা যদি বলি 3 অনুপাত, যদি ভাগ করার পর 2 5 আসে, তার মধ্যে যদি শেষ হয়ে যায় তাহলে সেটা হচ্ছে মূলদ সংখ্যা। তারপরে বলা হচ্ছে যে অসীম অনাবৃত সংখ্যা হচ্ছে মূলদ সংখ্যা। অসীম অনাবৃত মানে, অসীম মানে অনেক, যেমন এখানে বলা হচ্ছে 2 অনুপাত 5 অনুপাত 5 অনুপাত 5 অনুপাত 5 অনুপাত 5, এভাবে যদি একই রকমের দশমিকের পরে যদি একই সংখ্যা আসে সেটাকে বলা হয় পুনঃপুনিক।
ছবি উঠায়।
এটা আমরা এভাবে লিখতে পারি, এটা 2 অনুপাত 5 পুনঃপুনিক দিতে পারি। আবার যদি এটা এভাবে আসে 3 অনুপাত 7 অনুপাত 7, আমরা এটা পুনঃপুনিক আকারে প্রকাশ করতে পারি 3 অনুপাত 7, তারপরে এখানে পুনঃপুনিক। তাহলে অসীম অনাবৃত সংখ্যা মানে আমাদের ভাগ করার পর একই সংখ্যা যদি অনেকবার আসে, যদি কখনো কখনো যদি আসে 1 অনুপাত 1 2, তারপরে 1 2, এভাবে পরপর দুইটা দুইটা যদি একই আসে তাহলে আমরা লিখতে পারি 1 অনুপাত 1 অনুপাত 2। এটা হচ্ছে পুনঃপুনিক সংখ্যা। আমরা এভাবে যেটা পুনঃপুনিক সংখ্যা, যেটা ভাগ করলে একই রকমের সংখ্যা বারবার আসতেই থাকে, এটা শেষ হয়ে যায় না, অসীম মানে যেটা শেষ হয়ে যায় না, সেটা হচ্ছে মূলদ সংখ্যা।
ও তুই এটা তোমরা শেষ নাকি?
তারপর হচ্ছে এইখানে যে রুট ওভারের বর্গমূল হচ্ছে পূর্ণ সংখ্যা নয়, রুট ওভারের বর্গমূল পূর্ণ সংখ্যা নয়। আমরা যদি রুট ওভার এমন একটা সংখ্যা যদি রুট ওভার 4 করি তাহলে এর পূর্ণ সংখ্যা পাই হচ্ছে 2। পূর্ণ সংখ্যা 2 যদি পাই তাহলে সেটা হচ্ছে মূলদ সংখ্যা। যদি পূর্ণ সংখ্যা পাই আমরা রুট ওভার 4কে যদি আমরা করি তাহলে এটা আমরা পূর্ণ সংখ্যা হিসেবে 2 পাই, তার জন্য সেটা হচ্ছে মূলদ সংখ্যা। তদ্রূপ আমরা 9কে রুট ওভার 9কে যদি এর পূর্ণ সংখ্যা হচ্ছে 3, তাই সেটা হচ্ছে মূলদ সংখ্যা। কিন্তু এভাবে যদি আমরা 3 3 3-এর এর পূর্ণ সংখ্যা নাই, এটা হচ্ছে পূর্ণ সংখ্যা আসে না, তার জন্য এটা হচ্ছে অমূলদ সংখ্যা, এটা দশমিক দিয়ে আসবে। তারপরে যদি বলা হয় 7, 7-এর পরেও এটা পূর্ণ সংখ্যা নাই, তার জন্য পূর্ণ সংখ্যা না থাকলে সেটা হচ্ছে অমূলদ সংখ্যা। তারপরে বলা হচ্ছে 2 নম্বর হচ্ছে অনাবৃত অসীম দশমিক সংখ্যা। অনাবৃত মানে আমাদের 2-এর পর আমাকে 3 1 5 7 8 এইভাবে যদি আলাদা আলাদা সংখ্যা আসে, এই যে পুনঃপুনিকের বেলায় একই আসছে, এটা আবৃতের বেলায়, আর অসীমের বেলায় কি হবে, আলাদা আলাদা সংখ্যা যদি আসে সেটা বুঝতে হবে সেটা অমূলদ সংখ্যা। আর পাই এবং ই এর মান হচ্ছে পাই এবং ই হচ্ছে পূর্ণ সংখ্যা নয়, তাই সেটা হচ্ছে অমূলদ সংখ্যা। তাহলে আজ এ পর্যন্ত, দেখা হবে পরের টিউটোরিয়ালে।